দর্শক, কোমরে ব্যথা থেকে কিন্তু কোমর ব্যথাটা শুধু সেখানেই থাকে না, সেখান থেকে হাঁটুতে চলে যায়, ঘাড়ে চলে যায়। এরকমই একজন কাজল আচার্য প্রশ্ন করেছেন যে আমার কোমরে ব্যথা, কোমরে ব্যথা হলে হাঁটুতে ব্যথা হয়, ঘাড় ব্যথা দুদিকে হয়, যদি মাথা নিচু করে বই পড়ি বা অন্য কিছু করি এবং মাথা উপরের দিকে তুলি তবে মাথার নিচে ঘাড়ে ব্যথা হয়, শোয়ার সময়ও ডান পাশে বাম পাশে ফিরতে পারি না, মাথা তুলে ঝিনঝিন লাগে, জয়েন্টে ব্যথা করে, আমাকে অ্যাডভাইস করুন কি করা যায়।
আর ধন্যবাদ কাজল আচার্য, আপনি প্রশ্ন করেছেন আপনার ঘাড় বাঁকা করে কাজ করলে বা পড়াশোনা করলে তখন ব্যথা হচ্ছে। আসলে আমাদের স্পাইনটা থাকে এটা কুঞ্চির মতো, কুঞ্চিতে যেমন অনেকগুলো গিরা থাকে, আমরা যেটা বলছি যে আমাদের যে দুইটা হাড়ের মাঝখানে একটা করে টিউব থাকে, এটা জাস্ট গিরার মতো, কুঞ্চির গিরা যেভাবে থাকে ওইভাবে। তো যখনই সামনে বাঁকা হয়ে কোনো কিছু করছেন তখন ওই জয়েন্টগুলোতে ফাটল ধরছে, যে ফাটলের ভিতর দিয়ে জেল বের হয়ে নার্ভে চাপ দেয়, এবং এটার কারণ হচ্ছে মাসেল উইকনেস থাকতে পারে। তো আপনার যেটা হলো মাসেল দুর্বল থাকতে পারে, এটা চেক করার জন্য অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের পরামর্শ নেবেন। ফিজিওথেরাপিতে কতগুলো এক্সারসাইজ শিখিয়ে দেবে এবং এই এক্সারসাইজগুলো আপনি বাসায় করতে পারবেন, আপনার জন্য হয়তো হসপিটালের প্রয়োজন হবে না, বাট একদিনের জন্য আপনি একটু একজন কাউকে দেখায় নিয়ে একটু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করে মাসেলগুলোকে স্ট্রং করলে তখন আপনি এই কাজগুলো করলে আপনার আর কষ্ট হবে না। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন এবং স্যারের পরামর্শ অনুযায়ী পরবর্তী চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করবেন।
Sp Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।